হ্যালো পটুয়াখালীবাসী, সেই দৃষ্টিনন্দিত ভাইরাল সেলফি রোডে আমি আছি। আপনারা কে কোথায় আছেন? Hello viewers, this is me Firoz, let's get started. আজকের আমি দেখাবো এমন একটি সৌন্দর্য যা আপনাকে মুগ্ধ করবেই, আপনাদের ভালো লাগতেই হবে। পটুয়াখালীর ঝাউতলা রোড, যা একটি বিশ্ববিখ্যাত রোডের নাম। এই রোডটিকে দেখতে আমি ছুটে আসি বানারীপাড়া থেকে, রেখে আমার কাম। এর সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, রেখেছে বরিশালের সুনাম। পটুয়াখালী শহরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত এই সড়কটি বর্তমানে দৃষ্টিনন্দিত এবং আধুনিক স্থাপত্য শৈলীতে সজ্জিত। সম্পূর্ণ এই সড়কের সৌন্দর্য এবং উন্নয়ন নিয়ে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগরের বুদগাম তথ্য ও জনসংযোগ বিভাগ বিশেষভাবে আলোচনা করেছে এবং এই সড়কের ছবিটি অত্যাশ্চর্য প্রতীক হিসাবে তারা ব্যবহার করেছে, যা পটুয়াখালীর জন্য একটি গর্বের বিষয় হয়েছে, যা এই সড়কের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। এই সড়কে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা অবস্থিত। পরন্তু বিকেলে আসলে তো আর কথাই নেই, এটা যেন কপলদের এরিয়া। এই রোডের গুণাগুণ মুখে বলে শেষ করা যাবে না, স্বচোখে এসে দেখে যান। শুধু এটুকুই বলি, রাতের চলাচলে সড়কের মাঝখানে ফুটপাতে পর্যন্ত আলোর জন্য সিঙ্গাপুরের আদলে লাইটিং এর ব্যবহার করা হয়েছে। এটাকে সেলফি রোডও বলার প্রচলন রয়েছে। এখানে কিভাবে যাবেন? সোজা বরিশাল থেকে রূপাতলী, রূপাতলী থেকে পটুয়াখালী স্টেশন, পটুয়াখালী স্টেশন থেকে সোজাসুজি ঝাউতলা সড়কটির নাম বললে আপনি যে কোনো পরিবহনে যেতে পারবেন।